দেখুন, এবার আপনাদেরকে hatmurshoner krishi চ্যানেলের পক্ষ থেকে সেরা একটি মরিচের গাছ উপহার দিতে যাচ্ছি এবং মরিচ তোলারও কিছু ভিডিও করতে যাচ্ছি। এটা একটু ভাতি মেশিন আছে, মরিচ এবারে সেচ দিতে হয়, বৃষ্টি আসলে পরে পানি তুলতে হয়। এই গারস্থর বিটি বসে আছে। আপনি এটা কী করছেন? আপনি এটা কী করছেন? বাবেরা পড়তে তুলিচ্ছে। আপনি কি করছেন এটি বসে? ভাত খেয়েছেন আপনি?
হ্যাঁ।
ভাত টাত খেয়ে খেলাচ্ছেন? আচ্ছা, বসে থাকেন, আমি ভিডিও করে আসি। এই যে দেখুন মরিচ চলিচ্ছে, এই যে ভিডিও করছি। দেখুন, এই যে এই একটা মরিচের বস্তা থুয়ে গেছে এখানে। আসলে তো তুই মরিচ তুলিচ্ছে আমাকে এক প্রশ্নই রে।
কষি দেখে তো তুই আসিস। শালা দেমাগ মূলে দেড় মন মরিচ হচ্ছে না।
হোক হোক, ধীরে ধীরে হবি।
কি বীজ দিছে? বীজ কি দিছে?
হ্যাঁ,
এলে চারা খারাপ দিছে।
কে
এলে বীজ ভান্ডারে আড়া করে একবারে নিয়ে যায়, একেবারে ওষা দিয়ে বান দিলে হয়।
তাই?
হ্যাঁ, হাফ কেজি বীজ কিনে সারা বছর চালাচ্ছে ওরা।
তাই?
হ্যাঁ, হাফ কেজি বীজ নিয়ে এসে সারা বছর চালাচ্ছে ওরা। না হয় তুই ছেড়ে দেখ, চলে দেখো না। হ্যাঁ
হ্যাঁ, দিবি মানে বীজের চারা দিছে, কোষে একটা হয়ে গেছে বিজলি গোল্ড।
হ্যাঁ
মরিচ হচ্ছে ছোটো ছোটো চিকন চিকন, এলে মরিচ দিয়ে ভাতও হবি না, ভিক্ষেও হবি না। আমি তুলেন মরিচ তুলেন।
হ্যাঁ, ওইসব করে দেয় এরকম। তাহলে
এটা হচ্ছে গাছ লাগানোর কথা ছিল হচ্ছে গান বিজরি প্লাস না 20 প্লাস হয়ে গেছে এখন বিজলি গোল্ড। মরিচ একবারে এল্লা এল্লা শুয়ে লাগান চিকন চিকন,
হ্যাঁ, করে দে।
ফলন নাই কিছু নাই। গাছ গাছ দেখেন তো একবার কত বড় বড় গাছ, কিন্তু ফলন আছে 4-5টা 6টা করে গাছের। মাল গোটা একটা 15 কাঠা মাটি ধরে আপনার 1.5 মণ মাল উঠিচ্ছে না। এই মাল দিয়ে আপনি কি করবেন?
হ্যাঁ, করে দে।
না আপনারা কিছু কন
কি করবো? মামিগুলো ইয়ে করে ছেড়ে দে, মামিগুলো
কন।
আর পারছি না, পুজো টুজো দেখে হাত
মানুষের দিয়ে খুব দশ। না ছেড়ে দিবি নি এমনি
আছে বাবু দেখবি।
জামাই তো জামাই দেখলো
সারা বাংলার মানুষ
সারা বাংলা বিদেশের লোকেরা দেখিচ্ছে।
তাই দেখাবো, তাই আর আমি এই পাচ্ছি না, ফেসবুক আইডি পাচ্ছি না, তাই এক বেমাক ভিডিও দেবো।
এই দেখুন কিভাবে মরিচ উটকে উটকে তুলিচ্ছে এত বড় গাছের থেকে।
আরে মরিচই নাই, এলে বীজই খারাপ, এলে বীজই খারাপ। চাচ্ছি একটা দিচ্ছে আর একটা আইনা পুঁতে কি এলে গোটালে 15 কাটা জমি মিলে 1.5 মন মাল্লাই। এলে বীজ ভান্ডার কাটা ধরে বান্ধি লেগে হয়,
হ্যালো দর্শক, বীজ ভান্ডার গেটের কাছে থেকে এই ভিডিওটি পৌঁছে গেলে পারে অবশ্যই ভালো ভালো বীজ আনার চেষ্টা করবেন। এইভাবে মানুষের ঠকানো উচিত নয়, কারণ এটা কৃষি আবাদ, এই 2-1 টাকার খেল আবাদ নয় এটা।
ওটা বাসি।
দেখুন কত বড় গাছ, গাছের মধ্যে ডুবে গেছে।
ওই মনে করছে মানে আমি পা দিছি,
দেখুন কিভাবে গাছের থেকে মরিচ উটকে উটকে তোলা লাগিচ্ছে, মরিচই নেই, 2-1 করে মরিচ।
মরিচই নাই, মরিচই নাই। আরে বান্টি ভরলো না বোধহয়, এ যাবো এ যাবো 100 গাছ তুলে আনু। আল্লাহ এমন বীজ খারাপ দিছে। অর্গটি দা, অর্গটি দা,
দেখুন কত বড় জমির থেকে মরিচ উঠছে, কবল 2 বস্তা।
অর্গটি দা, তোরা খালি একটা খাও মাকে ধরবু যে বীজ আলা বাইরে করে সব লিখে বান, এইভাবে ক। গাল্লা পারলে সুদূর হয়ে সোজা হবি না।